আপনার কি হঠাৎ করে পা ফুলতে শুরু করেছে বা মুখ ফুলছে, শ্বাসের কোনো সমস্যা হচ্ছে, বা হঠাৎ করে গা গোলানো শুরু হলো, হঠাৎ করে বমি শুরু হলো, বা দেখা যাচ্ছে ইউরিনে জ্বালা হচ্ছে, বা হঠাৎ করে দেখা গেলো ইউরিন কম হচ্ছে, এটা কি কিডনি ডিজিজের কারণে হতে পারে? আসুন আজকে আমরা এই ব্যাপারে আলোচনা করি। নমস্কার, আমি doctor Tapas Pramanick, consultant physician, Nephrocare India, Shyambazar unit. South East Asia এবং ইন্ডিয়াতে দেখা যাচ্ছে যে হাইপার টেনশন এবং ডায়াবেটিস অনেক বেশি, এবং তার সাথে সাথে এখন পাল্লা দিয়ে বাড়ছে, একটা এপিডেমিকের সমান হতে চলেছে ক্রনিক কিডনি ডিজিজ। সিকেডির পেশেন্ট তারা অনেকটাই দেখা যায় যে লেট স্টেজে এসে পৌঁছায়। এর কারণটা কি হয়? দেখুন, কারণ অনেকগুলো থাকে। প্রথমত সব থেকে বেশি যেটা হয় সেটা হচ্ছে ডায়াবেটিস, যেটাকে বলে ডায়াবেটিক কিডনি ডিজিজ। এছাড়া হাইপার টেনশন থেকে হাইপারটেনসিভ নেফ্রোপ্যাথি, এছাড়া ইনফেকশনের কারণে হতে পারে যেমন গ্লোমেরুলোনেফ্রাইটিস। এই কারণগুলোর জন্য কিন্তু এই সিকেডি আলটিমেটলি হয়। এবার এখানে দুটো ভাগ আছে, একটা অ্যাকিউট কিডনি ইনজুরি আর একটা হচ্ছে chronic kidney disease. Acute kidney injury কোনো একটা কারণে, ধরুন সেপসিস বা ইনফেকশন বা অন্য কোনো পেন কিলার বা কিছু কারণে ওষুধ খাওয়ার পরে দেখা যাচ্ছে যে টেম্পোরারিলি কিডনি খারাপ হলো এবং সেটা রিভার্স করে গেল, তখন সেটাকে একেআই বা অ্যাকিউট কিডনি ইনজুরি বলি। আর ক্রনিক কিডনি ডিজিজের সমস্যা হচ্ছে এটা কিন্তু ইরিভার্সিবল, মানে এটা যখন একবার খারাপ হয়ে যায় সেটা কিন্তু আর ব্যাক করে নর্মাল জায়গায় আসে না। এইবার একেআই থেকে কি সিকেডি হতে পারে? হ্যাঁ, অবশ্যই অ্যাকিউট কিডনি ইনজুরি থেকে ক্রনিক কিডনি ডিজিজ কিন্তু হতে পারে। জেনারেলি দেখা যাচ্ছে যে অ্যাকিউট কিডনি ইনজুরিতে কিছুদিনের ভিতরে যদি না ঠিক হয়, মানে ধরুন ডায়ালিসিস করা হলো তারপরে ঠিক হলো না, এবং সেটা আস্তে আস্তে কিন্তু সিকেডিতে কনভার্ট হতে পারে। বেসিক্যালি আমাদের বডিতে যে কিডনি থাকে সেই কিডনির যে ফাংশনাল ইউনিট তাকে বলা হয় নেফ্রন। এর কাজ কি? এটা একটা ছাঁকনির কাজ করে, মানে আমাদের বডিতে যে সমস্ত ওয়েস্ট প্রোডাক্টগুলো জমা হয় সেগুলো কিন্তু কিডনির মাধ্যমেই বের হয়। এইবার এই কিডনিটা কোনো কারণে যদি ড্যামেজ হয়, সেটা ধরুন ডায়াবেটিস বা হাইপার টেনশন লং টাইমে থাকতে থাকতে ওই ছাঁকনিটা এমন একটা পর্যায়ে চলে যায় বা খারাপ হয়ে যায়, তখন দেখা যায় প্রোটিন বেরোতে শুরু করে, যেমন হচ্ছে অ্যালবুমিন, এবং অ্যালবুমিনের পরিমাণ অনেকটাই তখন দেখা যায় ইউরিনে বেরোতে থাকে। এই ক্রনিক কিডনি ডিজিজে এইরকমই দেখা যায় এবং তার জন্য বেশ কিছু সিমটম এখানে কিন্তু হয়। একটা হচ্ছে হাত পা ফুলবে, মুখ ফুলতে পারে এবং শ্বাসের সমস্যা হতে পারে, ইউরিনে যেমন জ্বালা হতে পারে, প্লাস ইউরিন প্রোডাকশন কম হতে পারে। এবং এই ওয়েস্ট প্রোডাক্ট বা মেটাবোলাইটগুলো বডিতে বেরোতে না পেরে জমা হয়ে বিভিন্ন রকম ডাইজেশন প্রবলেম হয়, মানে আপনি এখন খেতে পারবেন না, খিদে কম হচ্ছে, বমি ভাব হতে পারে এবং বমিও কিন্তু হতে পারে। এবং যদি দেখা যাচ্ছে বডিতে বেশি জল জমে যায়, মানে ওয়েস্ট প্রোডাক্টগুলো একদমই বেরোচ্ছে না বা জল বেরোতে পারছে না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার শ্বাসের সমস্যাও তৈরি হতে পারে। এই সমস্ত সিমটমগুলো সিকেডিতে দেখা যায়। এবার এই সিকেডির জন্য আপনি কি ট্রিটমেন্ট করবেন? সিকেডিতে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশান, বিশেষ করে ডায়েট চার্ট মেনটেন করা উচিত। কিছু কিছু ডায়েট আছে, সেই ডায়েট খাওয়া উচিত নয়, যেমন হচ্ছে হাই পটাশিয়াম ডায়েট, এগুলোকে অ্যাভয়েড করা উচিত। সল্ট রেস্ট্রিকশন করা উচিত, ওয়াটার রেস্ট্রিকশন, এটাও একটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। ট্রিটমেন্টের শুরুতেই যেটা দরকার, আপনাকে অবশ্যই একজন কনসালটেন্ট নেফ্রোলজিস্টের সাথে কথা বলতে হবে এবং তার পরামর্শ মতো যে সমস্ত ওষুধপত্র তিনি দেবেন সেগুলো ফলো করা উচিত। এবং ডায়েট মডিফিকেশান, একজন নিউট্রিশনিস্টের সাথে কথা বলে যে ডায়েট তিনি দেবেন সেই ডায়েট কিন্তু ফলো করা উচিত। এবং আপনার যদি প্রি এক্সিস্টিং ডায়াবেটিস থাকে বা হাইপার টেনশন থাকে, সেগুলো কিন্তু প্রপার ট্রিটমেন্ট করা উচিত এবং রেগুলার কিন্তু স্ক্রিনিং করা উচিত। আমাদের এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে আপনারা ক্লিক করতে পারেন এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনারা প্রশ্ন রাখতে পারেন, সেই প্রশ্নের উত্তর আমাদের টিম যথাসময়ে আপনাদেরকে দিয়ে দেবে। আমাদের নেফ্রোকেয়ার ইন্ডিয়ার আন্ডারে একটা মুক্তিযোগা উইং আছে, যার মাধ্যমে লাইফস্টাইল মডিফিকেশন সংক্রান্ত সমস্ত ব্যাপারে গাইড করা হয় এবং যোগার মাধ্যমে আপনি কি করে সুস্থ থাকতে পারেন সেই ব্যাপারে সমস্ত রকম হেল্প করা হয়। এবং সিকেডি বা কিডনি সংক্রান্ত যে কোনো রোগে ডায়েট কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট একটা বিষয়। কি আপনি খাবেন, কি আপনি খাবেন না, এই সমস্ত ব্যাপারে একজন নিউট্রিশনিস্টের পরামর্শ নেওয়া উচিত। আমাদের এখানে কিন্তু ডেডিকেটেড নিউট্রিশনিস্ট অ্যাভেলেবেল আছে, যারা আপনাকে সাজেশন যথাসময় দিতে পারবে। এছাড়া আমাদের এখানে আমি বা অন্যান্য নেফ্রোলজিস্টের টিম আছে যারা 24x7 hours available. যে কোনো সমস্যার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন। পরে আরও একটা ভিডিও দেখা হবে।